বান্ধবী, ছোটবেলার বান্ধবীর বিয়ে বাড়িতে গেছে, কিন্তু জানো কি খবর তো পেয়ে গেছি, জানো কি ও কার বিয়েতে গেছে এবং রাত্রে কোথায় ছিল? হ্যাঁ বন্ধুরা, ভীষণ মিথ্যে কথা বলে। তো কি মিথ্যে বলেছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সেজে গুজে মানে কি বলবো, তার আগে থেকে প্রস্তুতি, বিয়ে বাড়ি যাচ্ছে, ছোটবেলার বান্ধবীর বিয়ে বলে কথা, কিন্তু ছোটবেলার বান্ধবী তাকে একবারও বিয়ে বাড়িতে, মানে ছোটবেলার বান্ধবী এতদিন পর দেখা হচ্ছে, কিন্তু তার কি বলবো, তার সঙ্গে কোনো ফটো বা তাকে সামনে দেখতে পেলাম না। কারণ হচ্ছে বান্ধবীই যে নয়, ওই মেয়েটিকে তো ও চেনেই না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো অবাক হচ্ছ, বান্ধবী বলে কি বিনা নিমন্ত্রণে খেতে গেল? না না না, নিমন্ত্রণ পেয়েছে। তো কোন তরফে পেয়েছে বলছি বলছি দেখো, যদি ছোটবেলার বান্ধবী হতো তাহলে কি হতো, মোটামুটি বাড়ি শুদ্ধ সবাইকেই বলতো, অথবা ওর বৌদি দাদাকে অন্তত বলতো, দাদা বৌদিকে, সেটাও বলেনি। বৌদির মনটা দেখলাম খুব খারাপ, যখন বেরিয়ে যাচ্ছে বললো কালী পুজোর নিমন্ত্রণ আছে। কালী পুজোর নিরামিষ খাবার দাবার কি আর ভালো লাগে? বিয়ে বাড়ির খাবার ছেড়ে সবটাই তো মানে এগুলো খাওয়ার জন্য পেটুক, প্রত্যেকেই বাড়ির সবাই খাওয়ার জন্য মরে যায়। তো সেজে গুজে কেমন হয়েছে লুক, দেখো আমার লুক কেমন হ্যান ত্যান, তো লজ্জা করে না? তোর ছেলেটা অসুস্থ, হ্যাঁ বারে বারে জ্বর আসছে, ওদিকে সন্দীপ ডাক্তার দেখাতে নিয়ে গেল, আমরা দেখলাম। হুম, তুই এখানে বিয়ে বাড়ি যাচ্ছিস, তোর লুক দেখাচ্ছিস, তোর লুক। তো শাড়ি পরেছে, মা একদম সাজুগুজু করে পাঠিয়ে দিচ্ছে বিয়ে বাড়িতে। তো মা এত সুন্দর চুল বাঁধতে পারে, মা এত সুন্দর মেকআপ করতে পারে, এর আগে শুনেছি। এমনকি ওর বিয়েতেও নাকি ওর মা সাজিয়ে দিয়েছিল। মানে মেয়ে পরকীয়া করতে যাক, ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাক, বিয়ে বাড়ি যাক, মেয়ের বিয়ে হোক, সবেতেই হচ্ছে মেকআপ আর্টিস্ট ওই অমাবস্যা। তো এমন চুলটাকে টেনে বেঁধেছে যে এই স্ক্যাল্পগুলো কিন্তু দেখা যাচ্ছিল, দেখতে পেয়েছো নিশ্চয়ই ডান দিকটাতে। তো যাই হোক, চুল বেঁধেছে, চুলের এত কারিগরি জানে, অথচ একটুখানি যে হেয়ারটা সেট করবে সেই রকম কিচ্ছু মানে কি বলবো মাথায় ইউজ করেনি। এদিক থেকে বেবি হেয়ার, এদিক থেকে বেবি হেয়ার সব ওর বেরিয়ে গেছে। তো যাই হোক, তো তারপরে হচ্ছে ও হচ্ছে বেরিয়ে গেল। বেরিয়ে কোথায় গেল? বাবা ওকে টোটোয় করে দিতে যাচ্ছে। কি সুন্দর তাই না? কেউ সাজিয়ে দেয়, কেউ টোটো করে পৌঁছে দেয়। তো টোটো করে টাকি স্টেশনে যাবে। টাকি স্টেশন থেকে কিন্তু আমরা সোজা দেখলাম কোথায়, একটুখানি ট্রেন দেখলাম, তারপরেই কিন্তু সোজা দেখলাম কোথায়, বিয়ে বাড়িতে। একদম ছোট্ট ভিডিও দিয়েছে। হ্যাঁ, ভিডিওটা কিভাবে করেছে, একই দিনে কিন্তু দুটো ভিডিও করেছে। এর আগের দিনে যে ভিডিওটা শাড়িটা নিয়ে আসলাম বললো, আর তারপরেই কিন্তু ওখানেই ভিডিওটা শেষ করে দিল। তো তারপর থেকে কিন্তু সাজুগুজু করিয়ে দিয়েছে মা, তারপর থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছে। ওকে এরকম একই দিনে দুটো তিনটে করে ব্লগ করে রাখতে হয়, তার কারণ হচ্ছে ওই যে বললাম, সবসময় ও কিন্তু এ বাড়িতে থাকে না। হ্যাঁ, শ্বশুরবাড়িতে একটা অশান্তি হয়েছে আমরা শুনেছি, শাশুড়ি চুলের মুঠি ধরে দিয়েছিল, তা অমাবস্যার স্বামীকে ফোন করে বলেছিল যে আপনার মেয়ের জন্য আমার ছেলে এরকম হয়েছে। এই তরফ থেকেও বলা হয়েছিল যে আপনার ছেলের তো এর আগে চার চারটে এরকম কেস আছে। তার মা, ছেলের মা বলেছে না, আমার তো এরকম নয়, আমার ছেলে এরকম ছিল না, আপনার মেয়ের পাল্লায় পড়ে হয়েছে। কিন্তু কি আর করা যাবে, কালী মন্দিরে বিয়ে হলেও তো সেটা বিয়ে, তাই না? অনেক মানুষই তো আছে যে মন্দিরে গিয়ে বিয়ে করে, তাই না? তা বলে কি সেটা বিয়ে নয়? দেখো তো কি সুন্দর বিয়ে বলে নিয়ম, বিয়ে হয়েছে বলে ও কি সুন্দর শ্রাদ্ধ বাড়ি খায় না, শ্রাদ্ধ বাড়ির কাছাকাছি যায় না, কেউ মানে মারা গেলে আপনজন মারা গেলেও তার কাছে যায় না। হুম, এক বছর বিয়ে হয়নি বলে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করছে, তারপরে তো বিয়ে অবশ্যই। তো ওখানে তো শাশুড়িও তাই, যতই শাশুড়ি বউতে ঝগড়া লাগুক না কেন, নতুন শাশুড়ি নতুন বউ, কিন্তু ওই যে কালী মন্দিরে বিয়ে হয়েছে মাকে সাক্ষী রেখে কি করে ফেলে, তো সেখানে মাঝে মাঝে যায়, কিন্তু মাঝে মাঝে যায়, ঝগড়া ঝামেলা তো হতেই পারে, তাই না? কারণ ওর মতো মানুষের সাথে মানে সন্দীপের মা বা সন্দীপের সঙ্গে যেখানে ও টিকে থাকতে পারেনি, মানে দাপটের সঙ্গে থেকেও টিকে থাকতে পারেনি, তো এখানে নতুন শাশুড়ির সঙ্গে লাগবে কয়েক মাসের মধ্যে, আর সেটাই স্বাভাবিক। তো যাই হোক, তো চলে গেল হচ্ছে টাকি স্টেশন, ট্রেন ঢুকবে, ট্রেনে উঠলো, তারপরে হচ্ছে তোমার ট্রেনের একটুখানি ঝলক দেখানোর পরেই পৌঁছে গেছে বিয়ে বাড়ি। হুম, বর নামলো, বর নামলো, বেশ দূর থেকেই ক্যামেরা করছে, বুঝতে পারছি খুব কাছে যায়নি। তো বর নামলো এবং বরের যা মানে নামার পরে গাড়ি বিয়ে করতে এসছে, গাড়ি থেকে নামার পরে যে সমস্ত আচার অনুষ্ঠান সেগুলো চলছে, এক ঝলক দেখালো, তারপরে গিলতে লেগে গেল। উফ, বিয়ে বাড়ির খাওয়া, এ নাকি ডায়েটিংয়ে রয়েছে, যে কোনো যেন লোভ সংবরণ করতে পারে না, সে কোনো যেন রোগা হতে পারে না, ঠিক আছে? আর এর লোভটা একটু অতিরিক্তই বেশি, এত খিদে এত খিদে এত খিদে, মানে কি বলবো, সব তো খেয়ে নিচ্ছে, মানে নিজের মান সম্মান নিজের চরিত্র সব বিক্রি করে করে খেয়ে নিয়েছে। তো খাবার জিনিস তো দেখলে খাবেই, সেটাই স্বাভাবিক। তো সেখানে ফুচকা, সেখানে কফি, তারপরে হচ্ছে সেখানে পকোড়া, এ সমস্ত প্রথমে খাওয়া হলো। কিন্তু বান্ধবীর বাড়িতে গেছি, মানে বান্ধবীর বিয়ে, ঠিক আছে, ছোটোবেলার বান্ধবী, ও বললো না স্টার্টিংয়ে ছোটোবেলার বান্ধবী, স্কুলে একসঙ্গে পড়তাম। আচ্ছা, ও থাকে মানে হাসনাবাদের একটা প্রত্যন্ত জায়গায়, বোঝাই যায়, তো যাই হোক হাসনাবাদেই ধরলাম। তো সেখান থেকে ট্রেনে করে এত দূরের বান্ধবী, অথচ একসঙ্গে স্কুলে পড়েছে। দেখবে স্কুল যদি একটা জায়গায় হয় না, মোটামুটি পাড়া বা কাছাকাছি, ট্রেনে করে স্কুলে পড়তে আসবে, এরকম স্কুল লাইফে অন্তত হয় না, কলেজে হয়, কিন্তু স্কুলে দেখবে পাড়া এপাড়া ওপাড়া সেপাড়ার মেয়েরাই কিন্তু একসঙ্গে আমরা স্কুলে পড়ি আর কি, এরকমটাই স্বাভাবিক। কিন্তু এত দূরের বন্ধু, সে ওর স্কুলের বন্ধু, ছোটোবেলার বন্ধু, হঠাৎ করে উদয় হয়েছে আর কি। অ্যাকচুয়ালি ওই যা যে কোণে আর কি, সে কিন্তু ওর পরিচিতই নয়। হ্যাঁ বন্ধুরা, আমি একদম ঠিক বলছি, তো সে কিন্তু ওর পরিচিতই নয়। সেই কারণে ও গিয়ে তো আগে বান্ধবীর সঙ্গে দেখা করবে, মুখ দেখাক বা না দেখাক, সঙ্গে তো ক্যামেরাম্যান গেছেই ওর ক্যামেরা ধরবার জন্য। তো সে তো আমরা দেখলামই ক্যামেরা ধরেছে, যখন কফি খাচ্ছে ক্যামেরা ধরেছে, চিকেন পকোড়া খাচ্ছিল, হ্যাঁ ফুচকা খাচ্ছিল তখন ক্যামেরা ধরেছে, তো ওর তো ক্যামেরাম্যান গেছেই। তো বান্ধবীর মুখ না দেখাক, বান্ধবীকে যে এতদিন পর দেখলো একটু জড়িয়ে ধরা বা যেরকম হয় আর কি, তো সেটাও তো দূর থেকে ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারতো, বান্ধবীর মুখটা পুরোপুরি না দেখাক, কারণ অনেকেই আছে ওর ভিডিওতে মুখ দেখাতে চায় না, কিন্তু সেটা যাই হোক আমরা কিচ্ছু দেখিনি। গিয়েই দেখলাম দূর থেকে বরকে ক্যামেরা করছে এবং তারপরেই খেতে লেগে গেল। খাওয়া দাওয়ার পর এই বসে এই একটুখানি এই বিয়ে শুরু হবে, বউকে আনতে গেছে ভেতরে, মেয়েকে আনতে গেছে, কোথাও দেখলাম না ওর বান্ধবীর সঙ্গে ওর এতদিন পর দেখা হয়েছে। সেই যে স্কুলের বান্ধবী মানে দেখবে মানে স্কুলের বান্ধবী বা বন্ধু, স্কুলের বন্ধুত্ব কিন্তু ভীষণ গাঢ় হয়, সেটা কিন্তু থেকে যায় অনেক দিন পর্যন্ত। আর ওর যখন এখন দেখা সাক্ষাৎ নেই, এত দূরে হয়ে গেছে বান্ধবী, ট্রেনে করে যেতে হচ্ছে, তো সেই বান্ধবীর সঙ্গে দেখা হচ্ছে বিয়ের দিনে, তাকে হাতে গিফট দেওয়া বা মানে কি সেগুলো তো ক্যাপচার করতে পারতো। তো যাই হোক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর বললো আর বেশি রাত করবো না, ওই বিয়ে চলছে দেখলাম, সাত পাকে ঘোরানোটা চলছে দেখলাম, তো পিছন থেকে বান্ধবীর মুখ দেখতে পেলাম না, যাই হোক এক ঝলক মুখটা সরালো। তো তারপরে হচ্ছে খেতে বসে গেছে, একজনের নাচ দেখালো, তারপরে হচ্ছে খেতে বসে গেছে। তো মেনু কার্ডটা আমাদেরকে দেখালো। তো এবারে আসি হচ্ছে, প্রথমে তো ওইগুলো পেট ভোজন করলো, করার পরে হচ্ছে ও যা যা আর মানে মেনু হয়েছে বিয়ে বাড়িতে সেগুলো দেখিয়ে নিজে খেতে বসে গেল। ও মা, খেতে খেতেই ফটাং ভিডিও শেষ। মাঝখানে অবশ্যই একটা প্রমোশন ভিডিও ছিল, মাঝখানে একটা প্রমোশন, সেটা নিয়ে নাইবা বললাম, একটা প্রমোশন ভিডিও ছিল, সেটা নিয়ে পরে বলছি। তো এই যে এবারে হচ্ছে কার বিয়েতে গিয়েছিল, বান্ধবীর বিয়েতে হলে বান্ধবীকে অবশ্যই দেখাবে, বান্ধবীর কাছে যাবে, আর বান্ধবীকে জড়িয়ে ধরবে, মানে যেটা স্বাভাবিক। বান্ধবীর বিয়ে, তাও আবার ছোটবেলার বান্ধবী, সেটা একটা আলাদা সম্পর্ক। তো সেখানে আমরা কিচ্ছু দেখতে পেলাম না। গেল দূর থেকে চোরের মতন বরকে দেখলো, চোরের মতন চুপি চুপি খেলো, যেহেতু দেখলাম বেশ আয়োজন হয়েছে, সাজানো গোছানো, অনেক লোকজনের ভিড়, চুপি চুপি খেলো, খেয়ে হচ্ছে ভিডিও শেষ। কারণ ওইখানে খাওয়া দাওয়ার পর ওকে যেতে হবে ঘোনায়, ওকে ঘোনায় যেতে হবে। এবং ঘোনাতে গিয়ে হচ্ছে ও ওই যে প্রমোশন ভিডিওটা সেই গোলাপি দেওয়ালে ওইখানে কিন্তু ঘোনাতে গিয়ে শ্যুট করেছে, এবং শ্যুট করার পর সেটাকে এই ভিডিওর মাঝখানে জুড়ে দিয়েছে এডিটিং করে আর কি, যেটা হয় আর কি স্বাভাবিক। তো এই ভিডিওটা কিন্তু ওর এই বাড়িতে শ্যুট নয়, সেই গোলাপি দেওয়াল। এবং এই গোলাপি দেওয়ালটা একদম শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা হচ্ছে ওই ফোকলার বাড়ির দেয়াল। তো এখান থেকে বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে সোজা ওইখানে, ওইখানে গিয়ে ভিডিও শ্যুট, তার সাথে এখানে ভিডিওটাকে মানে জুড়ে দিয়েছে। এবারে হচ্ছে বিয়েটা কার, যেটা জানতে পারলাম বিয়েটা হচ্ছে ফোকলার এক বন্ধুর বিয়ে। ওই যে বরটাকে দেখাচ্ছিল না, ওই বরটা যখন এসছিল ওটা হচ্ছে ফোকলার বন্ধু। এবার অনেকেই তো ওইখানে জেনে গেছে যে এই মেয়েটির সাথে এই ফোকলার বিয়ে হয়েছে, পাঁচ নম্বর হলেও বা এখন তো বর্তমান, তো সেই কারণে ফোকলাকে কি আর একা নিমন্ত্রণ করে, ঠিক সেই জন্য ফোকলার সাথে ফোকলার নতুন বউকেও নিমন্ত্রণ করেছে। তো ও কিন্তু ওই ট্রেনে করে টাকি স্টেশন থেকে ট্রেনে করে কিন্তু সোজা চলে গেছিলো ঘোনা, এবং রাত হয়ে গিয়েছিল, বিয়ে বাড়ি স্বাভাবিক, মিনিমাম নটা সাড়ে নটায় খাওয়া হবে, আবার ফিরে আসবে একা একা বা ফোকলাকে নিয়ে, সেই জন্য কিন্তু রাত্রে ফোকলার কাছেই থেকে গেছিলো, ফোকলার বাড়িতেই থেকে গেছিলো। তো ওই জন্যই হচ্ছে একদিনে দুটো ভিডিও করা, বুঝতে পারছো? এইভাবে ভিডিও করে করে কিন্তু ম্যানেজ করছে, ভালো বুদ্ধি আছে। ও ও তো আগের দিনই মানে ভিডিওতে শেয়ার করেছে যে বুদ্ধি করে চলতে হয়, তো বুদ্ধি আছে। তো মিথ্যে কথাটা কেন বললি যে আমার বান্ধবীর বিয়ে? বলতে পারতিস আমার বন্ধুর বন্ধুর বিয়ে। যেমন তুই বন্ধু বলে ভ্যালেন্টাইন্স ডেতে কাটাস, তো বন্ধুর বন্ধু বিয়ে বিয়ে বললেও তো আমরা বুঝে নিতে পারতাম, তাই না? সেই বন্ধু, বিশেষ বন্ধুর বন্ধুর বিয়েতে করতেই পারে। মিথ্যে কথাটা কেন বলিস? সবাই তো ধরে ফেলে, নাকি controversy র জন্যই বলিস? আর সত্যি কথা বলছি, এদের এই মানে কি বলবো, এই নোংরামো এত খুললাম খুললা সব কিছু করছে। হ্যাঁ, আর আরেকটা কথা, ও যখন কফি খাচ্ছিল ওটা মনে হচ্ছে পাঁচ মিনিট আটত্রিশ সেকেন্ড, ভিডিওটাই তো করেছে সাত মিনিটের, পাঁচ মিনিট আটত্রিশ সেকেন্ড। তো সেইখানে মুখের মধ্যে মানে ক্যামেরা ফেলছিল, লাইট ফেলছিল, মানে খুনসুটি হচ্ছিলো, হ্যাঁ যা হ্যাট, তোমরা নিশ্চয়ই দেখেছো। সেটা আর কে করতে পারে, বিয়ে বাড়িতে অন্য কাউকে ক্যামেরা ধরালে নিশ্চয়ই সে ওইসব করবে না। ওটা কিন্তু সঙ্গে ফোকলা ছিল, এবং ফোকলা ওকে মানে ওর বাবা ওকে ট্রেনে তুলে দিয়ে এসছে, ট্রেন থেকে নেমেছে, ফোকলা ওকে রিসিভ করেছে, দুজনে মিলে বিয়ে বাড়ি গেছে এবং বিয়ে বাড়ি সেরে ফোকলার বাড়ি গেছে, সেখানে প্রমোশন ভিডিও শ্যুট করে এই ভিডিওর সঙ্গে জুড়ে দিয়েছে। তো এই হলো কেস। তো ওর কোনো বান্ধবী নয়, ও নিমন্ত্রিত শুধুমাত্র, না বরকে চেনে না বউকে চেনে, সেই জন্যই কারোর কাছেও যেতে পারেনি। যাই হোক, খাওয়ার কাছে তো যেতে পেরেছে, কারণ ও খেতে ভালোবাসে। তো ছেলেটা খেতে পারছে না, ছেলেটা শরীর খারাপ, ছেলেটার জ্বর, আমরা দেখতে পাচ্ছি কিরকম ঝিমিয়ে রয়েছে, কিন্তু ওর খাওয়ার কোনো এ নেই। নাহলে দেখো, ওর নাকি রেস্ট্রিকশান আছে, ওর ওর দালাল বলছে রেস্ট্রিকশান আছে ছেলের কথা বলবার, তাহলে ওর রেস্ট্রিকশান আছে মেনে নিচ্ছি, মানলাম, ওদের কথা অনুযায়ী মানলাম, সেই জন্য ছেলের কথা বলে না, কিন্তু মনটা মনটা কখনো কাঁদবে না, না বলুক বিয়ে বাড়ি থাকার যাই, আজকে আমার ছেলেটার শরীর খারাপ, আমি বিয়ে বাড়ি ক্যান্সেল করলাম, হুম, ও করবে ক্যান্সেল, কত কিছু ফ্রিতে খেতে পাবে, খাওয়ার জন্য মরে যায়। কোথায় দাদা যায় জন্মদিনে, তোমার জন্মদিন না বিয়ে বাড়িতেই গাড়ি সাজাতে যায়, এই যায়, তাতেই বলে কফি আনবি, পকোড়া আনবি, হ্যাংলা কোথাকার। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। আর হচ্ছে বাবা মায়েরও বলিহারি যে একটা কেস চলছে, হুম, এই ছেলেটার হাতে বারে বারে সাজিয়ে গুছিয়ে ছেলেটার হাতে পাঠিয়ে দিচ্ছি। এখন একটা খবরও শুনলাম জানো তো, জানি না সত্যি মিথ্যা, কারণ সত্য মিথ্যা বিচার না করেই বলছি, কারণ এটা শুনলাম হচ্ছে আরুষ ভাইয়ের কাছ থেকে। তো অলরেডি তোমরা হয়তো শুনে নিয়েছো, যারা জানো না, ওই যে পাশে ওর কাকাই আছে, ওর কাকাই আছে যে মানে ওর কি বলবো পুরোহিত কাকা আর কি, তো সেই কাকার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে নাকি ও ধরা পড়ে গেছে। সেই কাকাইয়ের বাড়িতে ওয়াইফাই ধার নিতে যায় না, মানে ভিডিও আপলোডের জন্য, সেই সময় নাকি কাকাইয়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে ধরা পড়ে গেছে। কাকাইয়ের মা ওকে যাচ্ছে তাই করে বলেছে, এবং কাকাইয়ের মা তারপরে এই ভাঙাটিনের মাকে ডেকে এনেছে। তারপরে দুতরফের বাড়িতে একটু কথা কাটাকাটি হেনাতানা হয়েছে, এবং মানে কি বলবো ভাঙাটিনকেও খুব খারাপ কথা বলেছে। এবং তারপরে হচ্ছে ভাঙাটিন, আর ভাঙাটিনের মা বলেছে এটা আমার মেয়ে করতেই পারে না, কত আস্থা কত বিশ্বাস না মেয়ের প্রতি, সেই তো করতেই পারে না। তো যাই হোক, এবারে হচ্ছে এবার ঠিক সেই কারণেও হতে পারে যে ওয়াইফাই নেবো ওয়াইফাই নেবো একটা ব্যাপার চলছে, এই কারণেও হতে পারে, অথবা সেই কারণেই ছোটো ছোটো ভিডিও দিচ্ছে, কারণ বেশি বড় ভিডিও দিলে ওর ওই যে রিচার্জ মারা ফোনে সেই জিবিতে ওর কুলোবে না, তার জন্য ওয়াইফাই দরকার, কিন্তু পারছে না যেতে। তো এটা জানি না কতটা সত্য কতটা মিথ্যে, কারণ কাকা বলছে যেহেতু, অবশ্যই তোর বাবা কাকার কোনো ব্যাপার নেই, তাই না? কারণ যাকে দাদা বলেছিল, আমরা দেখেছিলাম জন্মদিনে উইশ করেছিল ভালো থেকো গোপাল দা, হ্যাপি বার্থডে, মানে এই ফোকলাকে, ফোকলার ডাকনাম তো ওটাই, তো আমরা দেখেছিলাম পোস্ট ছেড়েছিল হ্যাপি বার্থডে, সেখানে দাদা বলছে, এবার দাদার সঙ্গে শুয়েও পড়ছে। তো কাকা ডাকছে, কাকাকে আকর্ষণ করতে ওর তো দেখেছি টোটোতে করে কাকার পাশে বসে যাওয়া, এ যাওয়া সে যাওয়া দেখেছি। তো একটা নতুন খবর শুনলাম, তো তোমরা হয়তো অলরেডি জেনেছো, তো আরস ভাই খবরটা দিয়েছে। আমার কিছু অবিশ্বাস্য মনে হয়নি, আবার মনে হচ্ছে কাকা তো কি জানি, আবার মনে হচ্ছে ওর তো কোনো মানে চরিত্রের ঠিক নেই। এই ভাঙাটি নাকি কোনো চরিত্রের ঠিক আছে যে চরিত্র বেঁচে মানে খায়, মানে কি বলবো, একেবারে নোংরা নোংরা নোংরা, একেবারে নোংরা, টোটাল ফ্যামিলি নোংরা, তারা এগুলো করতেই পারে। আর ওর তো জানোই সবাই, সবাই তো জানোই যে ও কেন সন্দীপকে ছেড়েছে, ও তো ওর শরীরের জ্বালা মেটাবার জন্যই ছেড়েছে, যা সন্দীপ মেটাতে পারতো না। এখন হয়তো ফোকলা ওই মারধর খেয়ে আহত অবস্থায় ঠিকঠাক মেটাতে পারছে না, ঠিক সেই কারণে হচ্ছে মানে ব্যথাটা তো গায়ে থাকবেই তাই না, আহত মানে তো একেবারে পিটিয়ে মেরে ফেলেনি ওই চুরি করতে গিয়ে, মানে ওই চিটিংবাজি করতে গিয়ে মার খেয়েছিল, আর টুকটাক ব্যথা ট্যাথা আছে গায়ে, তো সেই জন্য হয়তো সোনাইয়ের ওপর ওর নজরটা পড়েছিল। তো যাই হোক, এটা সত্য মিথ্যা বিচার করিনি, আমি জানি না, controversy ক্রিয়েটারের কাছ থেকে শুনলাম তো তোমাদের বললাম। তবে বিয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু একদম যেটা তোমাদেরকে বললাম সেটাই, না ওর বান্ধবীর না ওর বন্ধুর বিয়ে। ফোকলার থ্রুতে নিমন্ত্রণ খেতে গিয়ে গান্ডে পিণ্ডে খেয়ে শ্বশুরবাড়িতে থেকে ব্র্যান্ড প্রমোশন করে একটা ছোট্ট ভিডিও আমাদের সামনে ছেড়ে দিল, তাতে আমরা কেউ বুঝতেই পারবো না তাই না, সবাই সবটা বুঝতে পারে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। চলো আজকে আসি, টাটা।